ও, আজকে কি আনন্দ লাগছে মাঠে ঘুরতে, কি সুন্দর হাওয়া, রোদ, হ্যাঁ, মজা লাগছে। মাঠে ঘুরতে কেমন লাগে তোমরাকে সবাই জানাবা কমেন্টে। আর দেখেন, আমি এখন চললাম বাড়ির দিকে, আমাদের গ্রামের দিকে। দেখেন, আমাদের গ্রামে দেখতে পাচ্ছেন, আমার পিছনে ছোট্ট ছোট্ট গ্রাম, এই ছোট ছোট ঘর, গ্রাম বলছি, সরি, ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, পাকার ঘর, সব অনেকগুলো পাকার ঘর হয়েছে। আর শুধু একটাই টাওয়ার আছে আমাদের গ্রামে। আরও দেখাবো, দেখেন, মাঠে কিছু আমের গাছ লাগানো হয়েছে। আর আমি একটি সরষার ভুঁইয়ে পাশে যাচ্ছি। সরষা দেখেন, অনেকগুলো সরষা হয়েছে। কে দেখেন, ওই ভাই ফারা, আর আমার সাথে এসেছে আমার বেটা আর একটা বেটি। দেখেন ফারহা, ফারহা, চলো, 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 কি করছো? চলো, চলো, ব্যায়াম করছিস? চলো, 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 দেখ, ব্যায়াম করছে ছোট্ট ছেলেটা। চলো। এই, কাঁটা গো। হ্যাঁ? চলো। ক্যার? ক্যার চপ্পল? দেখেন। কাঁটা, কাঁটা দেখে, কাঁটা দেখে, চলো। চলো। আছে, আমার হাতে চপ্পল আছে। চল। এই কাঁটা দিল, এই দেখ গহম। এখন দেখছেন গহম আর সরষার সিজন, জমিগুলোতে গহম আর সরষা লাগাওয়া আছে। এই যে খেতে গহম কি সুন্দর, কি দারুণ হয়েছে। হ্যাঁ, দেখছেন, এটাও জমি গহম, এটা আর এটাতে হচ্ছে সরষা, আর ওটাতে হচ্ছে গহম।
তুই তুলবি না, তুই হাতে
এগুলো। আয়, আয়, এটাতে জমিতে এবার আমরা যাবো, ছিমড়ি খাবো। চলো, চলো। আর দৌড়াই, দৌড়াই, ছিমড়ি কে কে খাবি? হরা, আয়। ও দেখাবো। এবার আমরা ছিমড়ি খাবো, দেখুন, একদম মোটা মোটা ছিমড়ি। এই যে ছিমড়ি, ছিমড়ি ধরে নিয়েছে। ছিমড়ি খেতে ভালো লাগে। খেসারি, ছোট ছোট খেসারি ছিমড়ি খাচ্ছি, দেখেন কি দারুণ ছিমড়ি খেতে ভালো লাগে। দেখেন, অনেক স্বাদ লাগে। ছিমড়ি খা, ছিমড়ি ধরে রেখে খেতে ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ। মজা লাগছে খেতে। আর খেসারির শাকও হয় এতে। এখন ছিমড়ি হয়ে গেছে, খেতে ভালো লাগবে ছিমড়ি।
চ, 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 হলো। চলো, খা।